আমায় একটু প্রসাদ দেবে?
এখনো পুজো হলো না, প্রসাদ খেতে চলে এলে?
আমার খুব খিদে পেয়েছে মা, তিন দিন ধরে কিছু খাইনি।
আমি তোমায় প্রসাদ দিচ্ছি, এই নাও।
পুজোর আগে তুমি আমায় প্রসাদ দিলে, তোমার যদি কোনো অমঙ্গল হয়?
যদি হয় হোক, তুমি না খেয়ে আছো, মা তো তোমায় দেখছেন না। কেন কেন মা তোমাকে অভুক্ত রেখেছেন? তুমি খাও। কে
আমি গো মা, মন্দিরে যাকে তুমি প্রসাদ দিয়েছিলে, দরজাটা একটু খুলবে?
তুমি এখনো এখানে আছো? গায়ে মহামারী দেখা দিয়েছে, এভাবে বাইরে ঘুরে বেড়ালে।
আমার কিছু হবে না। মন্দিরে তুমি আমায় প্রসাদ খেতে দিয়েছিলে, তাই তোমায় কিছু দিতে এসেছি।
কি ওগুলো?
বলছি, খলনুড়িটা নিয়ে এসো।
কি হবে এগুলো দিয়ে?
এটা জলে গুলে বাড়ির চারপাশে ছিটিয়ে দেবে, মহামারী তোমার ধারের কাছে ঘেঁষতে পারবে না।
আর অন্যরা? মহামারী তো তাদেরও রেহাই দেবে না। আমি একা বেঁচে কি করব? বাঁচতে হলে সবাই একসঙ্গে বাঁচব।
ঠিক আছে, তুমি যা চাইছো তাই হবে। এই জলটা সবার বাড়িতে দু এক ফোঁটা করে ছিটিয়ে দেবে, আর বাকি জলটা পুকুরে ঢেলে দেবে। দেখবে মহামারী এই গ্রাম থেকে বিদায় নিয়েছে।
কিন্তু এত রাতে আমি একটা মেয়ে মানুষ।
তোমার কিছু হবে না। মন্দিরে দাঁড়িয়ে তুমি তো বললে মা নিজে হাতে কাউকে কিছু দেন না, যা কিছু দেন অন্যের হাত দিয়ে দেন। তুমি মনে করো না তোমার হাত দিয়ে মানুষের জীবন রক্ষা করছেন মা।
সূর্য ওঠার আগে ফিরে আসবে। তুমি না আসা অবধি আমি কোথাও যাব না।
যাবে না তো?
বললাম তো, তুমি যতক্ষণ না ফিরে আসছো আমি তোমার ঘরেই থাকবো।
আমার মাথা ছুঁয়ে বলো।